লঙ্কা মরিচে আগুন দে, হাসির বোমা ফাটাবো রে। লঙ্কা মরিচে আগুন দে, হাসির বোমা ফাটাবো রে। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি ঘুম থেকে উঠে এমন একটা মন্ত্র পেয়েছি। এই মন্ত্রটা দেখো দেখো দেখো, আমার পেট থেকে কত গাড়ি বের হচ্ছে বন্ধুরা, দেখো। আমি তো বিশ্বাস করতে পারিনি, আমি স্বপ্নে দেখেছিলাম গো যে লঙ্কা মরিচে আগুন দে, হাসির বোমা ফাটাবো রে। এই মন্ত্রটা আমি যখনই বলি তখনই আমার পেট দিয়ে কিরকম কত গাড়ি বের হয়। আজকে থেকে আমাদের গাড়ির অভাব হবে না বন্ধুরা, আজকে থেকে আমাদের গাড়ির অভাব হবে না। দেখো আবার বলছি, লঙ্কা মরিচে আগুন দে, হাসির বোমা ফাটাবো রে, লাল গাড়ি বের হরে, লাল গাড়ি বের হরে, লাল গাড়ি অনেক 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 চাই, অনেক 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 চাই, লঙ্কা মরিচে ফাটাবো রে, আগুন দে, আগুন দে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু দেখো যখনই ভালো মন্ত্রটা বলছি তখনই কিন্তু আমার সেই গাড়িগুলো বের হচ্ছে, আর যখনই উল্টো পাল্টা বলছি তখন কিন্তু বের হচ্ছে না। না তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই, আমি আমার বন্ধুদেরকে দেখাই গা। বন্ধুদেরকে আমি এই মন্ত্রটা শিখাবো না, আমি ওদেরকে দেখাবো, ওদের কাছে যাব, ওদের কাছে গিয়ে আমি আস্তে আস্তে বলবো যাতে ওরা এই মন্ত্রটা না শিখে ফেলে। আর আমি ওদেরকে তো এইটা দেখাবোই ভাই, দেখাবোই। তার জন্য আমি দেখো এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো রাহুল প্রীতম ওদের কাছে। দেখো দেখো একটু আমি চলে এসেছি। এই রাহুল প্রীতম, তোরা এখানে কি গেম খেলছিস রে? দেখ আজকে আমি একটা কি জিনিস নিয়ে এসেছি, আজকে আমি খুব হ্যাপি রে।
ओए हीरो, बीच रास्ते में नहीं खड़े होते हैं।
এই তোরা এত হ্যাপি কিসের রে? কিসের জন্য তুই এত হ্যাপি বল না রে?
रास्ते से हटो, मुझे जल्दी है।
তোদেরকে কিন্তু আমি মন্ত্রটা শিখাবো না। লঙ্কা মরিচে আগুন দে, হাসির বোমা ফাটাবো রে, নীল গাড়ি, নীল গাড়ি বের হরে।
हाय।
দেখ দেখ কত গাড়ি, এখন থেকে আমার আর গাড়ির প্রয়োজন হবে না তোদের, বুঝলি? তোদের গাড়ি এখন থেকে আমি আর নেবই না, বুঝলি প্রীতম, বুঝলি রাহুল?
ओए हीरो,
তোদের গাড়ি আমি এখন থেকে আর নেবই না, কখনো নেবো না। দেখলি আমার কি মন্ত্র? এই মন্ত্র তোকে আমি শিখাবো না, তোকে আমি শিখাবো না। এই মন্ত্র কালকে রাত্রেবেলা আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেবতাদের কাছ থেকে পেয়েছি, বুঝলি তো?
कहाँ जा रहा है?
আমি তোদেরকে দেবো না। এই দেখ দেখ দেখ, এটা কিন্তু তুই খুব অন্যায় করছিস। এই আর আমি কোনো ভূতের মন্ত্র জানি বলিনি কিন্তু, তোরা পালাচ্ছিস কেন? এই এই প্রীতম, তুই পালাচ্ছিস কেন? আর দেখ রাহুল, তুই কিন্তু খুব অন্যায় করছিস, আমার উপর কিন্তু মারামারি করছিস, আমাকে কিন্তু লাঠি দিয়ে পিটাচ্ছিস, এটা কিন্তু খুব অন্যায়। আমি মন্ত্র তোকে বলবোই না, না না, তোকে কেন মন্ত্র বলবো আমি?
यही खड़ा रहे, मेरे लोग आएंगे।
ওই দেখো এখন ও নিজে পালালো। দেখো বন্ধুরা, আর ও যে এত বদমাশ, রাহুল যে এত বদমাশ আমি তো আগে জানতাম না বন্ধুরা। ও দেখো আমার এই মন্ত্রটা জানার জন্য আমাকে লাঠি দিয়ে পিটাচ্ছিল না। ওরা তো খুব বদমাশ, ওদের কাছে আমাকে একদম থাকা যাবে না, ওদের কাছে একদম থাকা যাবে না। আমি এই মন্ত্রটা কাউকে বলিনি, এমনকি আমি আমার ফ্র্যাঙ্কলিন মামাকেও বলিনি। আর আমি প্রীতম রাহুল ওদেরকে বলতে যাব।
আমি তা কোনোদিন বলতে যাব না। আমি সবাইকে দেখাবো আর সবাইকে আমি জ্বালাবো। আর ওই গাড়িগুলো দাঁড়াও, আমি আস্তে আস্তে সব গাড়িগুলো বের করব। আগে সবাইকে একটু দেখাই, আমি সবাইকে আগে একটু দেখিয়ে নিই, তাড়াতাড়ি করে যাই। আমি গ্যারেজের মালিককে একটু দেখাবো। গ্যারেজের মালিককে না দেখালে আমার মনে শান্তি হচ্ছে না, কেননা গ্যারেজের মালিক এত গাড়ি মডিফাই করে, এত গাড়ি মডিফাই করে, কিন্তু আমার মতো তো এইরকম জাদু করতে পারে না। এই জাদু শুধুমাত্র আমিই করতে পারি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমাদের গ্যারেজের সামনে চলে এসেছি। এই দেখো, খুলজা গ্যারেজে, খুলজা গ্যারেজে, খুলজা রে। তো দেখো বন্ধুরা, গ্যারেজ কিন্তু খুলে গেছে আর আমি কিন্তু গ্যারেজের ভিতরে এখনই ঢুকে যাচ্ছি। ও হাসান ভাই, হাসান ভাই, এই দেখো আমি কি মন্ত্র নিয়ে এসেছি আজকে, একদম পুরো জাদু তোমাদের কাছে আজকে পুরো এটা নতুন, বুঝলে তো?
এই
হ্যাঁ রে সিনচান, তুই কি নিয়ে এসেছিস রে? বল বেটা, কি নিয়ে এসেছিস, কি জাদু দেখাবি দেখা।
এই
ঠিক আছে, শুরু করছি তাহলে।
এই
লঙ্কা মরিচে আগুন দে, এবার নতুন নতুন গাড়ি বের হরে। লঙ্কা মরিচে আগুন দে, হলুদ গাড়ি বের হরে।
कहीं देखा देखा सा लग रहा है।
লঙ্কা মরিচে আগুন দে, হলুদ গাড়ি, হলুদ গাড়ি জিন্দাবাদ, হলুদ গাড়ি জিন্দাবাদ।
रास्ते से हटो, मुझे जल्दी है।
দেখেছো দেখেছো কত সুন্দর।
गोलगप्पे खाओगे क्या?
আমার এখন প্রচুর গাড়ি। আমি দেখো কালকে রাত্রেবেলা স্বপ্নে দেবতাদের কাছ থেকে কি পেয়েছি, এটা হলো দেবতাদের বরদান, বুঝলে তো?
गोलगप्पे खाओगे क्या?
তো দেখো আমি কিন্তু এই গাড়িগুলো তোমাদেরকে আমি দিয়ে দিতে পারি। আমার কাছে এখন আনলিমিটেড গাড়ি, তোমরা চাইলেই আমি তোমাদেরকে দিয়ে দিতে পারি। তো তোমাদের এখান থেকে এখন থেকে কিন্তু আমাকে মডিফাই ফ্রিতে করে দিতে হবে। এই মডিফাই করার জন্য কিন্তু আমি কোনো টাকা দেবো না তোমাদের। আমি কিন্তু আমার মন্ত্র দ্বারা যে গাড়িগুলো পাবো সেগুলো তোমাদেরকে আমি একটা একটা করে দিয়ে দেবো, হবে? ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি মডিফাই করে নিয়েছি। আমি কিন্তু এই মডিফাই তোমাদের কোনো টাকা দেবো না, এক ফোঁটা টাকা দেবো না। আর কাউকে কিন্তু বলবা না আমার এই মন্ত্রের কথা, বুঝলে? কাউকে বলবে না। লঙ্কা মরিচে আগুন দে, হাসির বোমা ফাটাবো রে, এটা কিন্তু আমি সবসময় বলবো না বন্ধুরা। লঙ্কা মরিচে আগুন দে, হাসির বোমা ফাটাবো রে, ও এই মন্ত্র কিন্তু আমি বলবো না। এই এখানে এত পুলিশ কেন? হ্যালো স্যার, হ্যালো হ্যালো, বলছি এখানে আমার রাস্তা আটকেছেন কেন? রাস্তা তাড়াতাড়ি ছাড়ুন, রাস্তা তাড়াতাড়ি ছাড়ুন।
এই ছেলে, তোর নাম কি রে? তুই এই শহরে কয়েকদিন ধরে দেখছি খুব বদমাইশি করছিস, আর তোর নামে একটা অ্যালিগেশন এসছে, তুই নাকি কি একটা মন্ত্র দ্বারা সমস্ত গাড়ি, কত গাড়ি বের করছিস, সেটার সেই চিটকোডটা আমাদের বল, তাড়াতাড়ি সেই চিটকোডটা বল, না হলে কিন্তু তোকে আমরা কিন্তু জেলে বন্দি করে দেবো। এই ছেলে, তাড়াতাড়ি ওই গাড়ির চিটকোডগুলো বল, গাড়ির চিটকোড না মন্ত্র ওটা কি আছে তাড়াতাড়ি বল। আরে আরে, তুই আমাদের উপর ফায়ারিং করছিস কেন? আরে এই ছেলে দেখ, কিন্তু তোকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছে, আর আর না, আর না, এই মারো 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 মারো, সবাই ওকে মারো, ধরে ধরে মারো, কেউ ওকে ছাড়বে না, সবাই মিলে মারো, একদম action action, you are under arrest, you are under arrest, মারো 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 মারো, ছাড়বে না, ছাড়বে না, কেউ ছাড়বে না, চিটকোট বল, চিটকোট বল। আরে তুই কি ডায়াল করছিস, কি ডায়াল করছিস ফোনে? আরে তুই আনলিমিটেড হেলথ ডায়াল করছিস কেন? আরে মারো মারো, এই অফিসার, অফিসার আমাকে মেরে ফেললো, অফিসার আমি বেহোশ হয়ে গেছি, অফিসার ওকে কেউ ছাড়বে না, অফিসার ওকে কেউ ছাড়বে না, ধরো ধরো ধরো।
তোদেরকে এখন আমি খিচুড়ি আর পাঁপড় ভাজা বানিয়ে দেবো। আয় আয় আয়, কি আসবি, আয় আয়, লে পুলিশ লে, আয় আয় আয়।
এই ছেলে, আমরাও কিন্তু দই মিষ্টিটা দিতে জানি। দেখ দেখ দেখ, লাঠিটা তাড়াতাড়ি, তোর ডান্ডাটা, ডান্ডাটা নিচে নামা, ডান্ডাটা নিচে নামা, দেখ মারিস না, আমরা কিন্তু তাহলে দই মিষ্টি বানিয়ে দেবো তোকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, you are under arrest, you are under arrest. এই ছেলে তাড়াতাড়ি রাখো লাঠিটা, নামাও তোকে, তোমাকে এই জেলে নিয়ে চল তো, এই ধরতো ধরতো তোলতো, এই ছেলেটাকে জেলে নিয়ে চল। এই ছেলেটাকে নিয়ে আর পারছি না, ছেলেটা খুব রাস্তায় খুব অন্যায় করছে তো। এই ছেলেটাকে ধর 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 ধর, সবাই মিলে ধর, সবাই মার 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 মার। এখন জেলে বন্দি করে মারবো ওকে, জেলে বন্দি করে। এই অফিসার তোমরা বাইরে বাইরে থাকো অফিসার, আমরা দুজনই কাফি একে মারার জন্য অফিসার।
আমাকে তোমরা যতই মারো না কেন, আমি কিন্তু ওই চিটকোট, আমি ওই আমার ওই মন্ত্র, আমাকে স্বপ্নের দেওয়া আমার দেবতাদের মন্ত্র আমি কোনো মতেই বলতে পারবো না। তার পরিবর্তে আমি রকেট লঞ্চার চালাতে হলে তাই চালাবো, কিন্তু আমি কখনোই তোমাদের বলবো না। তবে তোমরা দেখো, লঙ্কা মরিচে আগুন দে, হাসির বোমা ফাটাবো রে, লঙ্কা মরিচে আগুন দে, হাসির বোমা ফাটাবো রে, pink cycle pink cycle pink cycle রে, লঙ্কা মরিচে আগুন দে। দেখলেন অফিসার, দেখলেন দেখলেন, আমার লাগছে কিন্তু। দেখুন দেখুন, আমি কিন্তু দেখাচ্ছিলাম, আমি কিন্তু চিটকোটটা কখনো বলতে পারবো না তো আপনাদের, আমি চিটকোট কোনো মতেই বলবো না। না, আমাকে মেরে ফেললো আমি চিটকোট বলবো না, এটা আমার ভগবানের সঙ্গে আমার বাধা, এটা আমি কোনো মতেই তোমাদের বলবো না। না, আমাকে যতই মারুক না কেন অফিসার, আমার লাগছে কিন্তু না, আমি কি অন্যায় করেছি যে আমাকে এইভাবে মারছেন? আরে অফিসার, আমি কিন্তু রকেট লঞ্চার মারবো কিন্তু অফিসার, অফিসার, আমি এই যে ডান্ডা বের করে ফেলেছি। আয় আয় আয়, আজকে তোদের পাঁপড় ভাজা বানিয়ে দেবো। তোদেরকে আজকে খিচুড়ি আর পাঁপড় ভাজা যদি না বানাতে পেরেছি তাহলে আমার নাম সিনচান না। তোদেরকে আমি পাঁপড় ভাজা এক্ষুনি বানাবো। এই একজনকে ব্যান্ড বাজিয়ে দিয়েছি, আর মাত্র তিনজন রয়েছে, আর মাত্র তিনজন। আয় আয় আয়, ঢাই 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 করে মারবো তোদের। এই তো আরেকজনকে মেরে ফেলেছি। লঙ্কা মরিচে আগুন দে, আয়রে তোদের ফাটাবো রে, লঙ্কা মরিচে আগুন দে, আয়রে তোদেরকে ফাটাবো রে। বন্ধুরা, আমি কিন্তু দেখো ভালো মন্ত্রটা কিন্তু বলে দিল, কিন্তু এখনই গাড়ি বের হবে, তাই কিন্তু আমি ভালো মন্ত্রটা এখন বলছি না। লঙ্কা মরিচে আগুন দে, তোদেরকে এখন ফাটাবো রে, তোদেরকে এখন ফাটাবো রে। আয় আয় আয়, দাঁড়া, আর একজন বাকি রয়েছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ইতিমধ্যে সমস্তগুলোকে মেরে ফেলেছি, আর মাত্র একজন দিয়েছি। আমি কিন্তু খাম তামাম করে দিয়েছি বস, আমি কিন্তু একদম ফায়ার, আমি কিন্তু একদম পুষ্পা, আজকে আমি পুষ্পা লেভেলের হয়ে গেছি। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে কমেন্টে বলো। বাই বাই বন্ধুরা।